পাথারকান্দিতে হার্টথ্রব গায়ক জুবিন গর্গের প্রতি আবেগঘন শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন। পাথারকান্দি শহরের রবীন্দ্র ভবনে আবেগঘন অনুষ্ঠানে প্রিয় গায়ক জুবিন গর্গের অকাল প্রয়াণে মর্মাহত শহরের মানুষরা একত্রিত হয়ে তার প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করেন সরকারি আধিকারিক সহ স্থানীয়রাও। প্রিয় গায়ক জুবিন গর্গের মৃত্যুতে গোটা রাজ্য শোকে মুহ্যমান। পাথারকান্দি রবীন্দ্র ভবনে জুবিন গর্গের অনুরাগীরা সহ স্থানীয়দের উপস্থিতিতে প্রদীপ জ্বালিয়ে এবং পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধাঞ্জলি নিবেদন করেন সকলে। উপস্থিত ছিলেন সরকারি আধিকারিকরাও। হাতে হাতে মোমবাতি নিয়ে একটি মৌন মিছিল বের করা হয় পাথারকান্দির রাজপথে। মিছিল শেষ করে রবীন্দ্র ভবনের প্রাঙ্গণে ফিরে আসার পর অনুরাগীরা জুবিনের গান মায়াবিনী পরিবেশন করেন। সঙ্গীতের মাধ্যমে উপস্থিতরা তার স্মৃতিকে নতুন করে বাঁচিয়ে রাখেন। আজকের এই অনুষ্ঠানে শুধুমাত্র সাধারণ মানুষই উপস্থিত ছিলেন না, বিভিন্ন সরকারি আধিকারিক এবং স্থানীয় প্রাতিষ্ঠানিক প্রতিনিধি এই আবেগঘন অনুষ্ঠানে অংশ নিয়েছেন। তারা সবাই মিলিতভাবে প্রিয় গায়ককে স্মরণ করেন এবং তার অবদানের প্রতি সম্মান জ্ঞাপন করেন।
সকলোৰে জ্ঞাত, জুবিন দা আমাৰ মাজত আৰু নাই। সেয়েহে আমি জুবিন দাক এতিয়া আমি শ্ৰদ্ধাঞ্জলি জনালোঁ। তাৰ পাছতে আমি এটা কেণ্ডেল মাৰ্চ কৰিলোঁ। তাৰ বাবে আমি সকলো ডিপাৰ্টমেণ্টৰ মুৰব্বীকে আদি কৰি যিসকল পাথাৰকান্দিত চাকৰি কৰি আছে কৰ্মকৰ্তাবৃন্দক তথা অনেক জেগাৰ পৰা অহা আমাৰ পাথাৰকান্দি, লোৱাইপোৱা, তাৰ তাৰপাছত আপোনাৰ দুৰ্লভচেৰা, আৰ কে নগৰ, এই সকলোখিনি আমি মানুহক আমি ধন্যবাদ জ্ঞাপন কৰিছোঁ। জুবিন দা নাই, কিন্তু জুবিন দা আমাৰ হিয়াত সদায় থাকিব। জুবিন দা আছিলে, জুবিন দা আছে, জুবিন দা সদায় থাকিবই, জুবিন দা সদায় অমৰ হৈ থাকিব। সেয়াই মোৰ কৈ পেলাই বক্তব্য সামৰণি মাৰিছোঁ। আৰু পাথাৰকান্দিৰ ৰাইজে আমাক যিটো সহযোগ কৰিলে এই আমাৰ কেণ্ডেল মাৰ্চ ৰেলীত, তাৰ কাৰণে আমি অশেষ ধন্যবাদ জ্ঞাপন কৰিছোঁ। এতিয়া শেষত পুনৰবাৰ আমি সকলোকে একত্ৰিত হৈ এবাৰ আমি মায়াবিনী গানটো পুনৰবাৰ পৰিৱেশন কৰিম। তাৰ পাছতে আমি ইয়াৰ পৰা প্ৰস্থান কৰিম। আৰু যিসকলে বোলে গান গাম বুলি ভাবিছে, জুবিন দাক জুবিন দাৰ স্মৃতিত কিবা যদি গাব বিচাৰিছে, আপোনালোকে পৰিৱেশন কৰিব পাৰে।